স্বপ্ন আপনার, বাস্তবায়নের দায়িত্ব আমাদের। আপনার স্বপ্নের ফ্ল্যাটের মালিক হতে পারেন আপনিও। পাবনা শহরের প্রাণকেন্দ্রে গোপালপুর সরকারি মহিলা কলেজ রোডে এসিডি অর্ণব ভবন ৬তলা আবাসিক প্রজেক্টে পাচ্ছেন ২ ও ৪ বেডরুমের ৭০০ ও ১৪০০ বর্গফুট আয়তনের প্রায় রেডি ফ্ল্যাট এবং শহরের প্রাইম লোকেশনে আব্দুল হামিদ রোডের রায় বাহাদুর গেটের অপোজিটে কর ভবনের পাশে আমাদের এসিডি আর এম প্যালেস ৭তলা প্রজেক্টে পাবেন ৯৩৫ ও ৯৫৫ বর্গফুট আয়তনের ৩ বেডরুমের ফ্ল্যাট। উভয় প্রজেক্টে রয়েছে লিফট ও সাবস্টেশন জেনারেটর, নিষ্কণ্টক ভূমির মালিকানা সহ রেজিস্ট্রেশন ও অ্যাপার্টমেন্টের অন্যান্য সকল সুযোগ সুবিধা। আরও পাচ্ছেন ভূমিকম্প সহনীয় ফাউন্ডেশনের অত্যাধুনিক নির্মাণ শৈল। তাহলে আর দেরি কেন? আপনার স্বপ্নের ঠিকানা হোক পাবনার নির্ভরযোগ্য ও বিশ্বস্ত প্রতিষ্ঠান অরিন কনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপার্সের সাথে। আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাট ভিজিট ও বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের হটলাইনে 01920022555।